সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগস আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এখানে ওদেরকে দিয়েই যাত্রাটা শুরু করলাম। দেখুন না, এই যে উপরে তুলে দিয়েছি তো কি আনন্দ, উপরে তুলে দিয়েছি, খুব আনন্দ পাচ্ছে, রোদ পাচ্ছে। এবার দুটো পাশে দিয়েছি। আসলে তুলি না কেন জানেন তো, এটা একটুখানি নিচু তো, আর এত বড় খাঁচা, ওই ভেতরে এটা ঢুকে যায় এর জন্য, বাই চান্স যদি এই জন্য তুলে দিই না। দেখেন কি আনন্দ, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, জল খাওয়ার চোট দেখে, ওরে বাবা রে, গুজু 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 গুজু, ওরে বাবা রে কি আনন্দ, উপরে তুলে দিয়েছি। এটার অবস্থা দেখেন। যা অন্য কাজে চলি, আজকে পূজা দেওয়া হয়ে গেছে, খুব আনন্দ, মানে এখানে তুলে দিয়েছি, সবাইকে দেখতে পাচ্ছে, ওরে বাবা রে বাবা কি মজা। এই পুজো দিয়ে একদম ঢেকে রেখে দিয়েছি, রান্না ঠান্ডা তো ওই জন্য একটু পরে আবার খুলে দেবো, ঠান্ডা আছে ওই জন্য মুখটা একটুখানি জাস্ট এই করে রাখলাম, আর কি করবো। এই যে চলে আসলাম বন্ধুরা, আজকে ভেটকি মাছের মাথা দিয়ে আর এই পেঁয়াজ রসুন কুচি একটু মশলা দিয়ে আর এই সব সিম মূলো বেগুন আলু দিয়ে হ্যাঁ একটা চচ্চড়ি করব। এই হলো। তার এই মশলার মধ্যে আছে এই জিরার গুঁড়া, জিরার গুঁড়াটা আমি ঘরে মেশিনে করে নিই, আর কাশ্মীর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, হুম, আর হলুদ, আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, ঠিক আছে।
কড়াইয়ের মধ্যে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে লাল লাল করে একটু ভাজা হোক, হওয়ার পরে এরপরে একটুখানি সবজিগুলো দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পরে একটু নরম হবে, নরম হবে একটু নুনও দিলাম। নুন দেওয়ার পরে এইবারে মাছের মাথাটা তো ভেজেই রেখে দিয়েছি, ভেটকি মাছের মাথাটা দিয়ে এবার একদিন এরমভাবে খাবেন, শীতের সময় খুব ভালো লাগে। এগুলো একটু নরম হয়ে গেল সবজিগুলো, তারপরে এই মশলাগুলো দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলো একটুখানি, মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো দেওয়ার পরে তারপরে নাড়াচাড়া দিয়ে ভালো করে তারপরে একটু গরম জল দেবো।
গরম গরম ভাতে আমাদের দুপুরে তো আজকে এই খাবো। আর এইসব হলে এত সবজি আর অন্য কিছু লাগে না।
এই যে হাতে ফল আনে না, আগে আনতো, এখন আর আনে না, এখন ভীষণ কিপটে হয়ে গেছে। এই যাই হোক, আসার সময় সেদিকে বলছিলাম আমি মাছ থাকতে মাঝে যেগুলো আমি আনতে পারি না সেগুলো আনতে পারে না, আজকে নিয়েছে বেদানা কমলা লেবু। লেবু খাওয়ার বেদানা খাওয়ার চোট কি, অনেক ভাগ্য করছি আজকে লেবু ফল আনছে হাতে কইরা, আসছো নাই আনার। দশ টাকা দিছি না হারুম কেন, সংসারে টাকা দেয় ওই জন্য এক্সট্রা আনতে চায় না। আজকে কোন ভাগ্য দোষে, মানে আজকে আমি স্বপ্নেও দেখছিলাম খালি ফল ফল গাছের ফল, ওই জন্যই আজকে ওই জন্য আজকে লেবু আর বেদানা আনছে। তারপরে আজকে এত খাবো, খাইয়ে আবার কালকে সকালবেলা দিয়ে কাজ শুরু হয়ে যাবে, সন্ধ্যাবেলা শুরু হবে, একটু গল্প হবে, ওই জন্য বেদানাটা লেবুটা আনছে। তাও কি নিজেরটা নিজে খাবে বলে, যেগুলো নিজে খাবে না সেগুলো আনবে না, যেগুলো নিজে খাবে না সেগুলো আনবে না। তাও অনেক কম দামে পাইছে। যাদবপুর স্টেশনে বললে আশি টাকা একশো টাকা কিলো, আর এই কার্যনগর বাজারে এখানে দেড়শো টাকা একশো তিরিশ টাকা করে কিলো। এই ছোলার জন্যই তো খাইতে ইচ্ছা করে না, খোসাই মোটা, খোসা থেকে কম ওজন হয় নাকি? এই আজকে করবো পালং শাকের তরকা। অড়হর ডালটা বসিয়ে দিয়েছি, ফাটা ফাটা হয়ে এসেছে। এর জন্য লাগবে পালং শাক, চিনি, জিরে, ধনে গুঁড়ো আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর লাগবে আদা কুচি, আর লাগবে হিং। এবার পালং শাকটা ফাটা ফাটা মতন হয়ে গেছে, এর মধ্যে ডালটা শাকটা দিয়ে দেবো।
এবার দেবো ওই টমেটো, কাঁচা লঙ্কা, আদা। এই যে বন্ধুরা চলে আসলাম, এখন রাত্রে প্রায় এগারোটা ছুঁইছি, যাই হোক একটু দেরি হয়ে গেছে, পালং শাকের তরকা করলাম। আজকে রাত্রের খাবার আমাদের এই যে পালং শাকের তরকা আর রুটি, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আগামী ব্লগে দেখা হবে। আর এই আমার একটা শর্ট চ্যানেল আছে, এই নামেই আছে রানীর শর্টস, ওর মধ্যেও ভালো সব সব রান্না পেয়েও যাবেন, ঠিক আছে। তাহলে আসি, টাটা, গুড নাইট। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন। নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। সামনেই ক্রিসমাস ডে চলে এসছে।